তার খেলায় যে কারাতে দো কিউ খাইরি ব্রাঞ্চ, যেখানে প্রশিক্ষক পাপ্পু পাপ্পু এই সাভারে তার খেলায় যে সুযোগ সুবিধা পরিচালনা করে নিয়েছি। গেমটি ইনডোর গেম আছে, তাতে সাভারে পাপ্পু আরেকটু ফ্যাসিলিটিস পেলে আমি আশা করব উপস্থিত আছেন তাদের মাধ্যমে পাপ্পু এই খেলাটিকে আরো আগিয়ে নিতে পারবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসকেআইবির প্রেসিডেন্টকে। এই মুহূর্তে কিছু কথা বলার জন্য আমার জনাব মোহাম্মদ রকি দেওয়ান, বিশিষ্ট সমাজসেবক, ওনাকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান বিজয় দিবস উপলক্ষে কারাতে জনাব পাপ্পুরাজ এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাভার আশুলিয়ার গণমানুষের নেতা, সাভার আশুলিয়া থেকে পরপর দুইবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য এবং পঞ্চমবারের মতো যার হাতে দেশনায়ক তারেক রহমান ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন, সেই আপনার আমার প্রিয় নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ কারাতে ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন সেন্টু ভাই এবং মঞ্চে উপস্থিত আছেন সহযোদ্ধা সাভার বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি, সাধারণ সম্পাদক সাভার পৌর শামশির আলম ভুইয়া সহ সাভার আশুলিয়ার সর্বস্তরের নেতৃবৃন্দ এবং কারাতে প্রতিযোগিতার ছাত্রছাত্রী সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন ভাবে তাকে যেখানে ডাকি আমাদের ডাকে সাড়া দিয়ে তিনি চলে আসেন, তার জ্বলন্ত প্রমাণ আজকের এই প্রোগ্রাম। তাহলে তিনি যদি আমাদের কথার এত দাম দিতে পারে, তাহলে তার জন্য তো আমাদের কিছু করার দায়িত্ব আছে, কি বন্ধুরা আছে না? এবং সেই তার জন্য আমাদের যে করণীয়, সেই করণীয় মুখ্য সময় হচ্ছে এখন, মানে বর্তমান যে সময় চলতেছে। তা আমি সেই সুবাদে বলতে চাই, আপনারা যারা আছেন জানেন আমাদের প্রিয় নেতা ধানের শীষ নিয়ে অবস্থান থেকে কারোর মুখের দিকে না তাকিয়ে থেকে যার যার অবস্থান থেকে প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে তার জন্য ভোট প্রার্থনা করতে হবে, তার হইতে হবে, তাকে ভোট দিয়ে পাশ হবে। আমরা যদি তাকে ভোট না দেই তাহলে আমাদের কি ক্ষতি হয়?